হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে মা আর Mampu আমাদের সঙ্গে যাচ্ছে হাটে। এই ফার্স্ট টাইমই মা আর Mampu আমাদের সঙ্গে হাটে যাচ্ছে। আগে যতবার গেছি আমি, আদিত্য আর ভাই তিনজনেই গেছিলাম। এবারে প্রথম মাকে আর মাম্পুকেও সঙ্গে নিলাম। মাম্পুর বেড়াল আর কুকুর খুব পছন্দ। ও রাস্তার কুকুরদের দেখলে ডাকে, বেড়ালদের দেখলে ম্যাও ম্যাও করে ডাকে। তাই ওখানে গিয়ে ওদেরকে দেখে কি করবে কি জানি, সেটা দেখার এক্সাইটমেন্ট আমি জাস্ট ধরে রাখতে পারছি না। হাট শুধুমাত্র একদিনই বসে, সানডে, কিন্তু আজকে সানডেতেও ভালোই জ্যাম পাচ্ছি। আমাদের বাড়ি থেকে শ্যামবাজার অনেকটাই দূর, আর Mampu এখানে গাড়িতে উঠে ঘুমিয়েও পড়েছে। আমরা শ্যামবাজার মোড়ে পৌঁছে গেছি, আর একটুখানি গেলেই হাট। গাড়ি এখানে পার্ক করেই এগিয়ে চললাম হাটের দিকে। হাটে ঢোকার সঙ্গে সঙ্গেই পাখি দেখতে পেয়ে Mampu পাখির দিকে হাত দেখাচ্ছে, তাই ফার্স্ট পাখির দিকেই গেলাম। এবার চলো কুকুর যেদিকে বিক্রি হচ্ছে সেদিকে যাওয়া যাক।
এত কুকুর একসঙ্গে দেখতে পেয়ে Mampu তো অবাক। এত কুকুর একসঙ্গে খাঁচার মধ্যে কি করছে, সে তো মনে হয় খাঁচা থেকেই কুকুর বের করে নেবে। একটা কুকুরকে ওপরে তোলাতে সে ওর দিকে আঙুল দেখাচ্ছে। আমি জিজ্ঞেস করছি ওটা নিবি? বলছে হ্যাঁ, ওর এতই পছন্দ হয়েছে এই কুকুরটাকে নাকি ও নিয়ে যাবে। এই হাটে যখন কুকুরের দাম জিজ্ঞেস করলাম তখন দেখলাম কুকুরের দাম কিন্তু ভালোই বলছে, প্রচণ্ড বেশি বলে আমার মনে হয়েছে। কুকুরের ওখান থেকে বেরোনোর পর Mampu পাখির দিকে হাত দেখিয়ে নিয়ে এলো। তার পাখি মনে হয় প্রচণ্ড পছন্দ, ওদের কিচকিচ আওয়াজে ওর খুব ভালো লাগছে। তাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাটা করে যাচ্ছে। তারপরে এগিয়ে চললাম আরও হাটের ভেতরের দিকে যাওয়ার জন্য। আজকে অনেকটাই বেলায় এসেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় দেখলাম আজকে, অন্য সময় যখন আসি তার তুলনায়। হাটের মধ্যে থেকে চলতে চলতে পায়রার দিকে দেখে মাম্পুর টাটা করতে শুরু করলো। কি সুন্দর সাদা সব পায়রাগুলো দেখে একটা গানই মাথায় এলো, মাসাক্কেল। আজকে আমরা যে কারণে হাটে এসেছি সেটাই বলা হয়নি। আমরা এসেছি আজকে acodiam কেনার জন্য। এবারে বড় দেখে acodiam কিনে নিয়ে যাব ঠিক করেছি। এই হাটে প্রচুর ধরনের গাছ বিক্রি হয় আর মানুষ প্রচুর গাছ কিনে নিয়ে যায়। আলু কাবড়িওয়ালাকে দেখতে পেয়ে হঠাৎ আলু কাবড়ি খেতে ইচ্ছে করলো, তাই এলাম আলু কাবড়ি খাওয়ার জন্য। স্কুলে পড়াকালীন প্রচুর আলু কাবড়ি খেয়েছি, এখন তো আলু কাবড়িওয়ালার কাছে যাওয়াও হয় না আর আলু কাবড়ি খাওয়া হয় না, তাই এই সুযোগটা ছাড়ি কী করে।
সবাই মিলে এনজয় করে আমরা আলু কাবলি খেলাম। আর Mampuকে আলু কাবলি দাদা একটা পাপড়ি দেওয়াতে সে তো সেটা নিয়েই খুব মজা পেয়েছে, সে সেটা নিয়েই চুষে চুষে খাচ্ছে। যে acodiamটা কেনার জন্য আমরা এসেছিলাম সেই acodiamটার দাম 2200 টাকা বলছিল। অনেক দরাদরি করাতে 2000 টাকা লাস্ট ফিনিশে নেমেছে, ওর থেকে এক টাকাও কমাচ্ছে না। ভাই আর মা দোকানের ভেতরে গিয়ে ভালো করে acodiamটাকে দেখছে, আর আমি, আদিত্য আর Mampu বাইরে দাঁড়িয়ে আছি।
ভাই একবার এই acodiam নেবো, একবার ওই acodiam নেবো, এই করতে করতে একটা acodiam লাস্ট ফিনিশে সিলেক্ট করেছে ও। যে কারণে আজকে হাটে আসা acodiam কেনার জন্য acodiamটা কেনা হলো। এবার চলো মাছের দিকে যাই। সামনে দেখলাম একটা কাকু কত ধরনের গোলাপ ফুলের গাছ নিয়ে বসেছেন। কালারিং গোলাপ ফুলগুলোকে দেখতে খুব সুন্দর লাগছে। আমাদের বাড়িতে যে acodiamটা আছে সেটা তো ছোট, তাই জন্য সেই acodiamে এই চারটের মতন মাছ আছে। এখন বড় acodiam কেনা হয়েছে, তার জন্য তো একটু বেশি মাছ দরকার, সেই জন্যই আজকে মাছ কিনতে আসা মেনলি। ওইদিকে মা আর ভাই মাছের দাম দর করছে, আর এইদিকে Mampu মাছগুলোর গায়ে হাত দিচ্ছে আর কিস করছে। ওর এমনিতে মাছ খুব পছন্দ, ও বাড়িতেও মাছগুলোকে দেখে আর বলে ফিশ ফিশ ফিশ। আজকে যেন মাছওয়ালাগুলো মাছের দাম যেন খুব বেশি বলছে আমার মনে হচ্ছে। যাই জিজ্ঞেস করছি 250 টাকা, 300 টাকা, 400 টাকা। এই দেখো তেলাপিয়া মাছও বিক্রি হচ্ছে আজকে দেখলাম এখানে। গামলায় মাছগুলো আছে দেখতে পেয়ে Mampu ওর বাবাকে বলছে কোল থেকে নামিয়ে দাও, ও এইগুলোতে হাত দেবে। কি মেয়ে হয়েছে। সামনে একটা চায়ের দোকান দেখে সেখানে চা খাওয়ার ইচ্ছে হলো। এত ভিড়ে ওর মনে আর ভালো লাগছে না, তাই একটু ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছিল। তাই আমি মাছগুলোর কাছে নিয়ে যেতে ওকে জিজ্ঞেস করছি কোন ফিশটা খাবে, ও আমাকে হাত দিয়ে দিয়ে এক একটা ফিশ দেখাচ্ছে। ওকে বলছি মাছগুলোকে টাটা করে দাও, সে দেখছি টাটা করছে। আবার বলছি কিসি দিয়ে দাও, সে ফ্লাইং কিস দিচ্ছে। বাড়িতে তো 3-4টে মাছ দেখতে পায়, আর এখানে এসে এত রং বেরঙের মাছ দেখতে পেয়েছে, ওর খুব ভালো লাগছে। ভাই আর মা মিলে দেখছে কোন মাছ নেওয়া যায়। একটা দাদার দোকানে দাঁড়িয়ে বিভিন্ন মাছ দেখা হচ্ছে কোন মাছটা নেওয়া যায়। আর ভাই দেখলাম আজকে গ্রিন কালারের ওপর মাছ দেখতে বেশি পছন্দ করছে নেওয়ার জন্য। মাছের দোকানের দাদাটা ভেতর দিক থেকে ভাইয়ের পছন্দ মতন মাছ বের করে দিতে সে ভালো করে সে মাছগুলোকে দেখছে। মাছটাকে দেখতে খুবই সুন্দর, এবার কোনটা নেবে তাই ভাবনা।
এক ধরনের মাছ দেখার পর আবার আরেকটা কালারের মাছ বের করতেও বলছে। এবার দাদা যে কালারের মাছ বের করলো সেটা হলো গ্রিন কালার। আমাদের বাড়িতে অলরেডি রেড কালারের মাছ আছে, তাই ও অন্য কালারের মাছই চাইছে দেখলাম। আমরা 4টে মাছ নিয়েছিলাম আর একটা হচ্ছে মাছের ওষুধ নিয়েছিলাম। সেগুলো মিলে আমাদের দাম পড়েছিল 550 টাকা। আমাদের সব কেনাকাটি আজকের মতন হয়ে গেছে। এবার চলো বাড়ি ফেরা যাক। আর Mampu এবার বাবার কাঁধে উঠে পড়েছে, সে আর কাঁধ থেকে নামবে না। এবারে দেখলাম গাছের দোকানগুলোতে প্রচুর গাঁদা ফুল এসেছে, কারণ শীতকাল এসে গেছে। acodiam টা আমরা যে দোকান থেকে কিনেছিলাম সেই দোকানে রেখে দিয়ে গেছিলাম মাছ কিনতে। এখন সেই acodiam টাও কালেক্ট করে নিয়েছি, ভাইয়ের হাতে acodiam টা আর মায়ের হাতে মাছগুলো আছে। আর এবার হচ্ছে গাড়ির দিকে যাই। অনেকটা দুপুর হয়ে গেছে, মামপুরও মনে হয় খিদে পেয়ে গেছে, ও ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছে। এই রোদের মধ্যে অনেকক্ষণ ও ঘুরেছে, তাই ওর আর ভালো লাগছে না। তার চোখ মুখ দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। এবার সে বাড়ি যাবে। রোববার বলে আজকে জ্যামটা একটু কমই পাবো, তাড়াতাড়ি মনে হয় বাড়ি ফিরে যাব। মেয়েটার খিদেও পেয়ে গেছে। আজকে হাট থেকে তো জিনিসপত্র কিনলাম, কিন্তু আমাদের যেন মনে হতে শুরু করলো acodiam টা আর মাছের দামটা একটু বেশি নিয়ে নিয়েছে মনে হয়। বাড়িতে এসে acodiam টাকে ভালো করে ভাই পরিষ্কার করে মাছগুলোকে দিয়ে দিয়েছে, আর তারা সেখানে খেলা করছে, খুব সুন্দর লাগছে দেখতে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বড় acodiam কিনবো, শেষমেশ কেনা হলো আজকে। আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.